একঘেয়ে গ্রাম্য জীবনের মধ্যে হঠাৎ শোনা গেল আমাদের পাশের বাড়ির শ্যামাকান্ত চকর্তীর বিয়ে শ্যামাকান্ত চকর্তী আমার কাকা হন অবশ্যই গ্রাম সম্পর্কে কাকার বয়স কত তা জানি নে তিনি নাকি কলেজে পড়েন কলকাতায় না কোথায় গ্রামে আসেন মাঝে মাঝে দেখতে পাই বিয়ে হচ্ছে আমাদের গ্রামের কাছে নসরাপুর নসরাপুর গ্রামের বীরেশ্বর ভট্টাচ্যের মেয়ে বীরেশ্বর ভটচাজকে দেখেছি বুড়ো মানুষ ওই গ্রামেরই পাঠশালার পণ্ডিত আমাদের গায়ে এসেছিলেনও বার কয়ে বিয়ে হবে সামনের সোমবারে হৈ হৈ পড়ে গেল পাড়ার ছেলেদের মধ্যে আমাদের দল ঠিক করল একটা উৎসব করতে হবে এই বিয়ের দিনে আমার উৎসাহটা সবচেয়ে বেশি আমি ভেবে চিনতে দক্ষিণ মাঠের বিলের ধার থেকে কতকগুলো পাকাটি নিয়ে এলাম এবং পথের ধারের প্রত্যেক গাছে এক গাছা করে পাকাটি নোনার ডালের ছোটা দিয়ে বাঁধলাম জ্যাঠামশাই দেখে বললেন ও কি হচ্ছে বড় বড় মোটা কাঁচের পরকলা বসানো চশমার ভেতর দিয়ে দেখি হরিজ্যাঠামশাই আমার দিকে কটমট করে তাকাচ্ছেন ভয়ে ভয়ে গাছ থেকে নেমে পড়লাম বলি ও এই কি বাজি আলো করব শ্যাম কাকার বিয়েতে তাই পাকাটি বাঁধছি ই যত ছেলে মানুষই এই একটা সরু পাকাটি জেলে আলো হবে কতক্ষণ জ্বলবে ওটা যতক্ষণ হয় ছাই হবে বুদ্ধি কত ও কখনও জ্বলে জেঠামশাই চলে গেলেন আমার রাগ হলো মনে মনে উনি সব জানেন কি না পাকাটি জ্বলবে না তো কী জ্বলবে ক্রমে বিয়ের দিন এসে পড়ল যেদিন বিয়ের বর রওনা হয়ে চলে গেল সেদিন পাকাটি জ্বালাতে সঙ্গী সতু ও হিরু বারণ করলে আজ জেলে কি হবে যেদিন বর আসবে বউ নিয়ে সেদিন জেলে দিবি দেখাবে ভালো বিয়ের বরযাত্রী গেল গা শুদ্ধ ঝেঁটিয়ে কিন্তু আমার যে অত উৎসাহ আমারই যাওয়া হলো না কেন যে যাওয়া হলো না কি জানি বাবা গেলেন অথচ আমায় নিয়ে গেলেন না তার জন্যে কোনো কান্নাকাটি করলাম না খাওয়ার ওপর আমার বিশেষ কোনো লোভ নেই খেয়ে আমি সহ্য করতে পারিনি পেটের অসুখ করে ওই জন্যেই বোধ হয় বাবা আমায় নিয়ে গেলেন না কে জানে মঙ্গলবারের সন্ধ্যের আগে বউ আসবে বরযাত্রীরা ফিরে এসে বললে আমি ঠিক করলাম যেমন ওরা আসবে ওমনি যে পথে আসবে ওরা সে পথের দুধারের গাছে যত পাকাটি বেঁধেছি সবগুলো জ্বালাব কেবল ঘর বার করছি একে ওকে কেবল জিজ্ঞেস করছি কখন বর আসবে বেলা যায় যায় এমন সময় নীলু এসে বললে শিগগির চল বউ আসছে আমি বললাম কে বললে নীলু আমার হাত ধরে এগিয়ে নিয়ে চলল গোয়ালাপাড়ার মোড়ে গিয়ে বাজনার শব্দ পাওয়া গেল যথেষ্ট বললাম কদ্দূর রে তা বুনোপাড়ার কাছে হবে অনেক দূর এখনো দেখতে দেখতে শ্যাম কাকার ঘোড়ার গাড়ি কাছে এসে গেল আমরা ঘোড়ার গাড়ি বেশি দেখিনি দু একখানা কালেভদ্রে শহর থেকে এসে এ গ্রামে ঢোকে তাও আমাদের জীবনে সব শুদ্ধ মিলে বার দুই দেখেছি মাত্র ছেলের দল কলবর করে উঠল ওই রে ঘোড়ার গাড়ি সঙ্গে সঙ্গে বর বৌ শুদ্ধ গাড়ি কাছে এসে পড়ল এইবার কিন্তু বাঁধল মুশকিল পাকা রাস্তা ছেড়ে খানিকটা কাঁচা রাস্তায় গেলে আমাদের গ্রাম শ্রাবণ মাসের শেষ বেজায় কাদা হয়েছে কাঁচা রাস্তায় বিশেষ করে গোটা একটা জায়গায় হাবড় কাদা সেটার নাম সাঁড়াতলার তলার গাড়ি সেখানে এসে সেই হাবরে পড়ে পুঁতে গেল গাড়ি সে গাড়ি সে কাদায় পড়লে ওঠে না শহুরে ঘোড়ার সাত দিকে হাবর থেকে গাড়ি ওঠায় ননী বললে এ রাম কাদা থেকে বাছা ধনের আর উঠতে হবে না ও রোগা ঘেনা ঘোড়ার কম্ম এই হাবর ঠেলে ওঠা তখন সবাই মিলে চাকা ঠেলতে লাগলাম গাড়ি চলে এলো শ্যাম কাকাদের বাড়ি শ্যাম কাকার মা বউ বরণ করে ঘরে তুললেন তখনও সন্ধ্যা হয়নি বর্ষাকাল রোদ আছে কি নেই বোঝা যায় না যদিও তিন চার দিন বৃষ্টি হয়নি আমাদের আকর্ষণের বস্তু হয়ে দাঁড়িয়েছে ঘোড়ার গাড়িখানা সেখানা বকুলতলায় দাঁড়িয়ে তার চারিপাশ ঘিরে গ্রামের যত ছেলেপিলে গাড়োয়ান বলছে যদি আমরা সাঁড়াতলার দয়ের হাবড় পর্যন্ত গিয়ে চাকা ঠেলে গাড়ি উঠিয়ে দিতে রাজি হই তবে সে আমাদের গাড়িতে চড়তে দেবে পাকা রাস্তা পর্যন্ত আমরা সবাই হৈ হৈ করে গাড়িতে উঠলাম কতক গাড়ির ছাদে কতক পেছনে কতক ভেতরে সারাতলার দয়ের কাদা থেকে সবাই মিলে ঠেলে গাড়ি উঠিয়ে দিলাম তার বদলে পাকা রাস্তা পর্যন্ত আমাদের গাড়িতে চড়িয়ে নিয়ে গেল কি মজা আমরা যখন পাকা রাস্তায় তখন সন্ধে হয়ে অন্ধকার নামলো ননী বললে গা ধোব কোথায় সব্য অঙ্গে কাদা আমাকে বললে মশাল চুপ নে চুপ ডাকছে সর্বনাশ আমার বাবার গলা সন্ধে হয়ে গিয়েছে ঘুটঘুটি অন্ধকার বাবা আমায় খুঁজতে বেরিয়েছেন তিনিই ডাকাডাকি করছেন সন্ধ্যের সময় বাড়ি ফিরিনি বাবা ডাকতে বেরিয়েছেন ননি বললে আলু দিবি গাছে গাছে আর আলো আমার মুখ শুকিয়ে গিয়েছে বাবা কাছে এসে পড়েছেন ডাকতে ডাকতে আমি উত্তর দিলাম যাই এই সন্ধেবেলা সারা গায়ে কাদা মেখে আমি ভূত হয়ে আছি আপাদ কাদা চালাক গারোয়ান একটুখানি গাড়িতে চড়বার লোভ দেখিয়ে কাজ গুছিয়ে চলে গিয়েছে এখন আমায় ঠেকাইকে বাবা এসে আমার কান ধরলেন বললেন হতভাগা ভাগা বাঁদর পড়া নেই শুনো নেই এত রাত পর্যন্ত বাঁদরের দলে মিশে একই গায়ে এত কাদা কেন আমি কাঁদো কাঁদো সুরে বললাম এই গাড়োয়ান বললে আমার গাড়িটা একটু ঠেলে দাও বড্ড কাদা তাই সবাই মিলে আমি আসতে চাইনি আমায় ওরা নিয়ে এলো ওই ননি নিনতে শশী বলে সাক্ষ্য প্রমাণের চেষ্টায় সঙ্গীদের দিকে ফিরে চাইতে গিয়ে দেখি জনপ্রাণী সেখানে নেই কে কোথা দিয়ে সরে পড়েছে এরই মধ্যে বাবা বললেন তোমার দোষ নেই তোমাকে সবাই নিয়ে গেছিল। তুমি বুড়ো দামরা কিছু জানো না না ঘোড়ার গাড়িতে না চড়লে তোমার কথা শেষ না করেই দুর্দার মার চড় ওকিল বিষম মার চোখে সর্ষের ফুল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলাম বাবার আগে আগে মা বললেন আচ্ছা তোমার কি ভিম্রতি হয়েছে না কি এই ভর সন্ধেবেলায় ছেলেটাকে অমনি ভূত নন্দীমার ও মা তা পাড়া ছেলেদের সঙ্গে না হয় গিয়েইছে একটু আজ একটা আনন্দের দিন ওদের তোমার মতো বুড়ো তো নয় ওরা ছি নে এদিকে সরে আয় খুব আমোদ করেছ এসো সে রাত্রে পাকাটি জ্বালিয়ে রোশনাই করা আমার দ্বারা আর সম্ভব হয়নি এর ত্রিশ বছর পরের কথা আমি কলকাতায় চাকরি করি বর্ষাকাল মহকুমার স্টেশনে নেমে বাড়ি যাব এমন সময় শ্যাম কাকার ছেলের সঙ্গে রাস্তায় দেখা হলো শ্যাম কাকা মারা গিয়েছেন আজ দশ বারো বছর গ্রাম ছেড়ে তার ছেলেরা আজকাল শহরে বাস করে শ্যামা কাকার বড় ছেলেটি এখানে চাকরি করে ওর নাম অরুণ অরুণ বললে বাড়ি যাচ্ছেন দাদা দীপ্তির বিয়ে পরশু আপনাকে আসতে হবে অবশ্যই অবশ্যই আসুন না একবার আমাদের বাসায় গেলা দীপ্তি ষোলো সতেরো বছরের সুস্ত্রী আমায় দেখে খুশি হয়ে এগিয়ে এলো বললাম কোথায় তোর বিয়ে হচ্ছে রে দীপ্তি দীপ্তি মুখভঙ্গি করে বললে আ হা হা তার মানে তার মানে আপনার মুন্ডু কথার কি যে ছিঁড়ি হবে না ছিঁড়ি আপনার কথা ছিঁড়ি বা কি এমন বল না কোথায় বিয়ে হচ্ছে ফের দেখ দীপ্তি চালাকি যদি করবি বল কথার উত্তর দে দীপ্তি আঁচল নাড়তে নাড়তে বললে আহা যেন জানেন না আর কি আমি বিস্ময় সুরে বললাম সেখানে নাকি সেই হুম ভালো খুশি হলাম খুশি কিসের আবার চালাকি করবি দিবা হসনি খুশি তুই ওরকম বললে আমি মরবো খেয়ে সত্যি বলছি আচ্ছা যা আর কিছু বলবো না এখন একটু চা করে খাওয়াবি না এমনি চলে যাব খাওয়াচ্ছি ও মা ঘোড়ায় জিন দিয়ে যে এমন তো কখনো দেখিনি দেখিস দেখলি নিয়ে আয় চা খাবেন কিছু তোর খুশি একটু পরে চা ও খাবার হাতে দীপ্তি এসে ঢুকে বললে সোমবারে কিন্তু আসতে হবে আপনাকে থাকতে বলতাম এখানে কিন্তু বলবো না বাড়িতে বড্ড ভিড় আপনার কষ্ট হবে সোমবার আসবেন অবশ্যই অবশ্যই আচ্ছা কথা দিলেন নিশ্চয় বরযাত্র না কোনে যাত্র দুই আপনাদের গায়ে যখন বর তখন বরযাত্র তো হতেই হবে কোনে যাত্র কার অনুরোধে আমার আচ্ছা আসি ঠিক আসবেন পরশু ঠিক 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 দীপ্তি থাম ধরে দাঁড়িয়ে রইল যখন আমি চলে এসে রাস্তার ওপর উঠেছি যার সঙ্গে দীপ্তির বিবাহ সে আমাদের গ্রামেরই ছেলে বটে কিন্তু তারা পশ্চিম প্রবাসী দেশের বাড়িতে জ্ঞাতি ভাইরা থাকে এই বিবাহ উপলক্ষে বহুকাল পরে ওরা সবাই দেশে এসেছে বিয়ের পরেই আবার চলে যাবে গ্রামে আমিও গেলাম অনেকদিন পরে আমিও গ্রাম ছেড়েছি দশ পনেরো বৎসর গ্রামে যেতেই ওদের দল এসে আমায় বরযাত্রী হওয়ার নিমন্ত্রণ করে গেল বিবাহের দিন এসে পড়ল বিবাহের লগ্ন সন্ধ্যার অন্ধকারেই অন্যান্য বরযাত্রী কতক নৌকোতে কতক গরুর গাড়িতে রওনা হয়ে কনের বাড়ি চলে গেল শহর থেকে এক শহর থেকে একখানা ঘোড়ার গাড়ি এসেছে সেখানেতে বর বরকর্তা পুরুত ও আমি যাব এই স্থির হয়েছে বর বললে নিতাই দা চা খেয়ে নাও আর বেশি দেরি না হয় বাবাকে বলো তুমি সব গুছিয়ে নাও সে ভাবনা তোমার কেন যা করবার করছি শোনো একটা কথা দীপ্তি তোমায় কিছু বলেছিল না বিয়ে বিষয়ে না দেখা হয়নি আসবার দিন না কেন তাই জিজ্ঞেস করছি সন্ধ্যের অল্পই দেরি আছে তখন আমরা ঘোড়ার গাড়িতে গিয়ে উঠলাম গাড়িও ছেড়ে দিলে আমাদের পিছনে শাঁক বাজাতে লাগলো হুলু পড়তে লাগলো গাড়ি গা ছাড়িয়ে খানিক দূর যেতে না যেতে অন্ধকার নামলো সঙ্গে সঙ্গে সাঁড়াতলার দয়ের কাদায় গিয়ে পড়লো গাড়ি কিছুতেই আর ওঠে না ঝাড়া পনেরো মিনিট বৃথা চেষ্টার পর গারোয়ান বললে বাবু একটু নামতে হবে খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম এখন বোঝাই গাড়ি যাবে না আপনারা একটু নামুন খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম এখন বোঝাই গাড়ি যাবে না আপনারা একটু নামুন অগত্যা নামা গেল কিন্তু তখন গাড়ির চার চাকা যা বুধবার পুঁতে গিয়েছে ঘোড়াকে চাবুক মারলে কি হবে গাড়ি নড়ে না তখন আমি আর বর্কট তা দুজনেই সেই কাদায় নেমে চাকা ঠেলি কোনো লোক নেই বরকে বা পুরুত মশাইকে অনুরোধ করা যায় না চাকা ঠেলতে আমরা দুজন ছাড়া ঠেলবে কে দীপ্তির বিয়ের সুলগ্ন উত্তীর্ণ না হয়ে যায় তার বিয়েতে কোনো বিঘ্ন না ঘটে প্রাণপণে ঠেলতে লাগল সেই জায়গা সেই সাঁড়াতলার তলার হাবড়ের মধ্যে আপাদ মস্তক কাদায় মাখামাখি হল বরকরটা বুড়ো মানুষ তাকে আমি বেশি ঠেলতে দিলাম না নিজেই ঠেলে কাদায় নিজেই ঠেলে কাদা পার করে তুললাম বর বললে এহ তোমার একই চেহারা হলো কাদায় যে আমি বললাম তোমরা যাও আমি যাচ্ছি নে সবাই বলে উঠল সে কী সে সবাই বলে উঠল সে কী সে কি সে কি হয় না কি আচ্ছা এগুন আপনারা পেছনে আসছি জামা কাপড় ছেড়ে আসি গাড়ি চলে গেল গাড়ি চলে গেল আমি দাঁড়িয়ে রইলাম সেদিকে চেয়ে আর আমি যাব না দীপ্তির বিয়ে সুলগ্নে হোক বাধা শূন্য হোক হঠাৎ আমার মনে পড়লো একদিনের কথা দীপ্তির বাবা বিয়ে করে যেদিন ওর মাকে নিয়ে ফিরছিলেন ত্রিশ বছর আগের ঠিক এমনি এক অন্ধকার সন্ধ্যা সেই শ্রাবণ মাসে সাঁড়াতলা দয়ের কাদা ঠেলে গাড়ি উঠিয়েছিলাম কাদায় মাখামাখি হয়ে বাবার কাছে মার বাবার কাছে মার খেয়েছিলাম আজ আবার তাদেরই মেয়ের বিয়েতে সেই রকমই গাড়ি ঠেলছি গাড়িও যাচ্ছে শহরের দিকেই তাদেরই মেয়ে দীপ্তি হয়তো সে আজ খুব রাগ করবে আমি হয়তো সে আজ খুব রাগ করবে আমি না জীবনে কি আশ্চর্য ঘটনা সব ঘটে কতক গরুর গাড়িতে রওনা হয়ে কনের বাড়ি চলে গেল শহর থেকে একখানা ঘোড়ার গাড়ি এসেছে সেখানেতে বর বর কর্তা পুরুত ও আমি যাব এই স্থির হয়েছে বর বললে নিতাই দা চা খেয়ে নাও আর বেশি দেরি না হয় বাবাকে বলো তুমি সব গুছিয়ে নাও সে ভাবনা তোমার কেন যা করবার করছি শোনো একটা কথা দীপ্তি তোমায় কিছু বলেছিল না বিয়ে বিষয়ে না দেখা হয়নি আসবার দিন না কেন তাই জিজ্ঞেস করছি সন্ধ্যের অল্পই দেরি আছে তখন আমরা ঘোড়ার গাড়িতে গিয়ে উঠলাম গাড়িও ছেড়ে দিলে আমাদের পিছনে শাঁক বাজাতে লাগলো হুলু পড়তে লাগলো গাড়ি গা ছাড়িয়ে খানিক দূর যেতে না যেতে অন্ধকার নামল সঙ্গে সঙ্গে সাঁড়াতলার দয়ের কাদায় গিয়ে পড়ল গাড়ি কিছুতেই আর ওঠে না ঝাড়া পনেরো মিনিট বৃথা চেষ্টার পর গারোয়ান বললে বাবু একটু নামতে হবে খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম এখন বোঝাই গাড়ি যাবে না আপনারা একটু নামুন অগত্যা নামা গেল কিন্তু তখন গাড়ির চার চাকা যা বুধবার পুঁতে দিয়েছে ঘোড়াকে চাবুক মারলে কি হবে গাড়ি নড়ে না তখন আমি আর বরকট্টা দুজনেই সেই কাদায় নেমে চাকা ঠেলি কোনো লোক নেই বরকে বা পুরুত মশাইকে অনুরোধ করা যায় না চাকা ঠেলতে আমরা দুজন ছাড়া ঠেলবে কে দীপ্তির বিয়ের সুলগ্ন উত্তীর্ণ না হয়ে যায় তার বিয়েতে কোনো বিঘ্ন না ঘটে প্রাণপণে ঠেলতে লাগলুম সেই চাকা সেই সাঁড়াতলার হাবরের মধ্যে আপাদ মস্তক কাদায় মাখামাখি হলো বরকরটা বুড়ো মানুষ তাকে আমি বেশি ঠেলতে দিলাম না নিজেই ঠেলে কাদা পার করে তুললাম বর বললে এহ তোমার একই চেহারা হলো কাদায় যে আমি বললাম তোমরা যাও আমি যাচ্ছি নে সবাই বলে উঠল। সে কি সে কি সে কি হয় না কি আচ্ছা এগুন আপনারা পেছনে আসছি জামা কাপড় ছেড়ে আসি গাড়ি চলে গেল আমি দাঁড়িয়ে রইলাম সেদিকে চেয়ে আর আমি যাব না দীপ্তির বিয়ে সুলগ্নে হোক বাধা শূন্য হোক হঠাৎ আমার মনে পড়ল একদিনের কথা দীপ্তির বাবা বিয়ে করে যেদিন ওর মাকে নিয়ে ফিরছিলেন ত্রিশ বছর আগের ঠিক এমনি এক অন্ধকার সন্ধ্যা সেই শ্রাবণ মাসে সাঁড়াতলা দয়ের কাদা ঠেলে গাড়ি উঠিয়েছিলাম কাদায় মাখামাখি হয়ে বাবার কাছে মার খেয়েছিলাম হাজ আবার তাদেরই মেয়ের বিয়েতে সেই রকমই গাড়ি ঠেলছি গাড়িও যাচ্ছে শহরের দিকেই তাদেরই মেয়ে দীপ্তি হয়তো সে আজ খুব রাগ করবে আমি না জীবনে কি আশ্চর্য ঘটনা সব ঘটে